বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে এসেছি, আর সকাল সকাল এসে কিন্তু সমস্ত কাজ কিন্তু গোছাতে হচ্ছে, কেননা বোটের কাজ কিন্তু অনেকটা, তাই না?
একদম।
আর সাথে কিন্তু দীপুদারাও ডেকে নিয়েছি, দীপুদার নৌকো ধারে রয়েছে, কারেন্ট না হলে হবে না।
কারেন্ট লাইনটা ঠিক করে, কারেন্ট না হলে কোনো কাজ হবে না। সকালবেলা আগে সর্বপ্রথম কারেন্টের কাজ শুরু করছি কাজ আমাকে।
হ্যাঁ
কাকা কারেন্টের লাইন কিন্তু ঠিক হয়ে গেছে প্রায়, বুঝলে?
আচ্ছা,
লাইন দিয়ে আসলাম, লাইন চলে আসবে।
কারেন্ট তো লাগবে এই জায়গায় যা কাজ তো।
এখান থেকে পুরোটা কেটে ফেলবে তাই তো?
হ্যাঁ, এটা কেটে ফেলাবো, ফাইবার করা তো
কাটতে একটু সময় লাগবে, শক্ত হয়ে যায় পুরো।
সময় লাগবে।
ফাইবার পোড়া গন্ধ বেরোচ্ছে বলো। কাকা মোটামুটি একটু চলার মতো করে দাও, তারপরে এটা নিয়ে চলতে চলতে চিন্তা ভাবনা নিয়ে নেবো আবার নতুন বানানো, নাকি দাদু?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদু এই বোটের বয়স কত তাও?
ও 20-25 তো হয়েছে।
25 বছর হয়ে গেছে এই বোট, আর কত সার্ভিস দেবে?
হ্যাঁ হ্যাঁ,
তাও ফাইবারটা রয়েছে বলে,
ফাইবারটা আছে বুঝলে ঠিকই আছে।
কারণ নদীতে তো একবার রোদ্দুর, একবার জল, বর্ষার জল, কাঠ পচে যায়, কাঠ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, কাঠ পচে যায়।
তারপরে তো পুরোনো বোট কিনে আনা আমাদের।
পুরোনো থাকে না আরো।
মানে তুমি 20-25 বছরই করেছো,
হ্যাঁ,
হ্যাঁ, আগে
আর তার আগে তো অন্য লোকের ধারে ছিল, সে চালাতো,
অন্য লোকে সে 10 বছর বাইশে 5-10 বছর না তো আর বেশি নেই।
ওরকম 10 বছর সে পাইছে।
সে তো অবশ্যই। কাঠে কিছু নেই কাকা, দেখছো?
কিছু নেই। হ্যাঁ, জোর দেওয়া যাবে না,
খালি ফাইবারের জন্যই ঠিকই আছে। দেখো এই যে কাঠ পুরো কিছু আছে, পুরো একদম ভসকা কাঠ, গুঁড়ো হয়ে যাচ্ছে।
ঠিকই আছে। হ্যাঁ,
তোমরা এখন কিন্তু একটা নাট কাটতে হবে, আর তার জন্য গ্রাইন্ডিং নিয়ে নিয়েছি। কই ভাই গ্রাইন্ডিং দাও।
হ্যাঁ কেটে দাও দাদা, ওয়াশ করে সাবধানে কাটো। দাদা উপর দিয়ে কাটো, উপর দিয়ে, উপর দিয়ে, হ্যাঁ উপর দিয়ে, উপর দিয়ে, সাবধানে কাটো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনটা থেমে যাক তারপর রাখো, মেশিন খুব খারাপ হয়, গরম কিন্তু হয়।
এই মেশিন একবার আমার এই 8 আঙুলের উপর দিয়ে চলে গেছে।
হ্যাঁ 8 আঙ্গুল।
ড্রিল করে সব ফুটো করে নেবো।
দীপুদা এই নাট এনে দিচ্ছি, এগুলো লাগাই ফেলো বুঝলে।
ও হ্যাঁ,
আবার সে জাতি মানে সমবায় বাজারে পায়নি, বাদ বাকি ওই মেশিনের যে নাটগুলো ওগুলো পাওয়া যায়নি, সে ঝাড়খালি বাজার যাতে। মানে এই ছোটো ছোটো মোবিলটাও চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে আসো। আচ্ছা
কাকা এই যতক্ষণ বোট তোলা হয়েছে পুরো চাঙ্গা করে নামানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা কাজ করো না কাকা, মোবিলের এই প্রেশার পাইপটা নিয়ে আসবা,
ও ও মোবাইলের প্রেশার পাইপ আপাতত না না ভালো আছে, আপাতত ভালো আছে, দিছিলাম সে ভালো ছিল, বুঝলে?
দাদু বলছিল পাল্টা দেওয়ার কথা।
ও তাহলে কাজ করো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমার খাওয়ার জন্য কি নিয়ে আসবো আজকে?
ঠিক আছে, তুমি মোবিল নিয়ে আসো। হ্যাঁ খাওয়া দিয়ে নিয়ে আসো, গরমে আবার কুলো নামিয়েছে।
তরমুজ নিয়ে আসবো, বাইরে গেছে তো।
হ্যাঁ তরমুজ নিয়ে আসো, দুখানা নিয়ে আসো তরমুজ।
ঠিক আছে, বড় দেখে দেখে তরমুজ নিয়ে আসবো। তরমুজ
ডিল করা হয়ে গেল, নাটগুলো এবার বোল্ট লাগাচ্ছি। এটা এরমই থাকবে, এরমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকো, আগে টাইট দিই না। আর ওই এই ফলাটা পাল্টে দিতে হবে এবার।
এই ফলা পাল্টা দিয়ে অন্য ফলা লাগাবো।
হ্যাঁ এইবারে বড় নাটটা দেবো এখানে।
আচ্ছা
নাটগুলো ধরানো হয়ে গেল। এইবার হ্যাঁ ওই ফলাটা পাল্টাতে হবে, এইটা দিতে হবে।
রেঞ্জ লাগবে টাইট দেওয়ার জন্য। কাকা কাঠ কাটা নেই, লোহা কাটা আছে, ঠিক আছে?
ও দাও।
লোহা কাটা ফলা দিয়ে আজকে কাঠ কাটা হবে।
হুম
বাহ গরমও যা দেশে, একটু ছাওয়া জায়গাও নেই যে শান্তিতে কাজ করবো। এই জল চলে এসছে, এই তো জলে চুপনি খাওয়ার কাজ করো।
হুম কলকাতা কলকাতা।
প্রশান্ত দা, এই কোলবাতা কিন্তু ছাড়াই গেছিল বুঝলে?
ওই বিয়েতে চাপে।
হ্যাঁ চাপে মানে অনেকটাই ছাড়াই গেছিল। এখানে এখন নাট মারবে কাকা, ডিল করবে তো?
ব্রেক গজাল মারবে।
হ্যাঁ ডিল করবো।
গজাল বুঝলো, কাঠ দেখছো, কাঠ পচা কাঠ, কাঠ ভালো নেই।
কাকার কল্যাণ ভাই গেছে বাজারে, যেসব নাট বোল্ট লাগবে সেগুলো আনতে। আর আমাদের কাজ হচ্ছে এই মেশিন দিয়ে সব পুরোনো নাট বোল্ট কেটে দেওয়া।
বাবা কত জল হয়ে গেছে।
অনেক জল হয়েছে কাকা, আস্তে আস্তে আসো।
কি কোমর অব্দি?
এই তো কোমর অব্দি তো এখনো তো জোয়ার আসছে। দীপুদা কি চলে গেছে?
হ্যাঁ কাজ আছে।
হ্যাঁ কাকা অন্য জায়গায় কাজে যাবে।
হয়ে গেছে মোটামুটি আমাকে চলার মতন হয়েছে।
হ্যাঁ খালি ওইখানে তিনটে ছিদ্র করে দিয়েছে, গজাল মারি দিলে হয়ে যাবে।
এই না দুটো তরমুজ নিয়ে আসি গরমে।
ভাই কি নিয়ে আসি দেখো ভাই, হবে তো?
আচ্ছা ঠিক আছে, দেখো
এই না যে কয়জন আছি হয়ে যাবে। না নাট ফাট নিয়ে আসি, মোবিল নিয়ে আসি, পাইপ নিয়ে আসি।
নাট ফাট যা লাগবে মোবিল টোবিল সব নিয়ে আসি।
তোমার কাটা কত দূর?
দাদা কাটতেছে ভাই, আস্তে সাবধানে।
আচ্ছা হ্যাঁ ফাটে যাচ্ছে, ফাটিস রে, ফাটিস না, চল যা।
অসুবিধা না,
থাক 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 ভাই, থাক। এই তিনটে মাঠ মারলেই কাকা পিছন আমাকে ঠিক হয়ে যাচ্ছে।
মোটামুটি এখন আপাতত চলার মতো হবে।
চলার মতন হবে।
ভালো নয় তরমুজ কিন্তু দিলাম ফেটে,
হ্যাঁ কাটো কাটো।
লাল হবে তো?
বললো তো লাল গ্যারান্টি
না লাল হয়েছে।
হয়েছে না?
আমি দেখতে পাইছি এখনো, তোমরা দেখতে পাও।
গ্যারান্টি দিয়েছে লাল এটা। ও মধু মধু
মধু মধু না
আহ একদম পুরো পুরো ফুল মধু, লাল লাল। এই নাও রাজুদা, খাই নাও খাই নাও খাই নাও।
দাঁড়াও ভাই, ঢুকানি
আরে খাই না, তোমার কাজ করো। এই নাও খাই নাও,
রাজদা
ঢুকাইনি, একটু ঢুকাইনি। হ্যাঁ
খাই নাও খাই নাও খাই নাও। না প্রশান্ত দাদা খালি কুমড়ো কুমড়ো খাও, কুমড়ো খাও।
এই নাও বন্ধুদা, কুমড়ো খাও, কুমড়ো দাও, পুরো লাল মধু দাও, মধু খাও, মধু।
হ্যাঁ ফুল মধু খেয়ে দেখি।
কাটো কাটো কাটো। এই তো আমি ছোটরা খাই, পুরো ফুল মধু। হেভি টেস্ট, মিষ্টি আছে ভালো,
কাকা মিষ্টি আছে।
দাও আমার দাও, গরম লেগে গেছে। আগে খাই নাও না, অথবা না গাল ঢুকবে না, কাইটে দাও।
তোমার এইটা দেবো,
এখন একটা খাও, আর একটু কাজ করে তারপরে আবার একটা।
হাঁপাই গেলে আবার খাইতে হবে।
হ্যাঁ দুটো। বাহ। হুম হুম হুম
মধু মজা না?
হুম
কাকা বলে
দোকানদার ভালো তো।
হেভি স্বাদ আছে।
হুম
হ্যাঁ ঠান্ডা তৃপ্তি হলো গরমে।
আর ওটা কাটলে হয়ে যাবে।
আর একটা আছে এখনো, দুটো দুটো ব্লেডে কাটতেছে না।
না দুটো দুটো ধার কম দিয়ে দে, ওর তলে ওই কাঠ উঁচু করে আবার কাটতে হবে, বুঝলে? কাটতে হবে না, বেরোবে না ওই পাইপে। কাটাকুটি করতে যত সময় লাগে।
5 মিনিট কাটা হচ্ছে
এগুলো কিন্তু প্যাশন না।
ভাই, এখনো দুটো রয়েছে।
কাকা এগুলো কাটলে হয়ে যাবে কাকা?
হ্যাঁ ওগুলো কাটলে হয়ে যাবে।
হ্যাঁ আর দুটো কাটলে যাবে।
তারপরে মেশিনে মোবিল পাল্টাতে হবে, এখন অনেক কাজ, বুঝতে পারছো? কাজের শেষ নেই।
না নাটগুলো দিচ্ছি।
কাকা কত ইঞ্চির ও?
একটা হচ্ছে 9, একটা 9,
একটা 10, একটা 9।
10 ইঞ্চি।
তিনটা করে যাবে যত সম্ভব।
কাকা এই যদি না দেখাতে লোক বিশ্বাস করতো না যে আমাকে নৌকো এইসব নাট লাগে।
এই দেখো নাট, দেখো নাটের সাইজ, বুঝলো?
10 ইঞ্চি এটা।
400 তো নাট। হ্যাঁ বসো, ঠিক না ধরো এবার এইটা, হ্যাঁ ওইটা ওইটা
হ্যাঁ হ্যাঁ ব্যাস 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 ব্যাস।
একটা বলছে না,
এদিক ওদিক থাকলে সেটা নাট লাগালে হয়ে যাবে।
একটা বলছে মিলবে।
এ না ধরো।
এখন ঢুকাচ্ছি 10 ইঞ্চি রড।
এরপরে যাবে হচ্ছে 9।
হুম ওদিকে কম জায়গা না,
হুম, পুরো নাটগুলো পুরনো হয়ে গেছে তো, পুরো একদম নড়ে গেছে। মেশিন চালালেই শুধু এরকম কাঁপে।
কাপে বোট সহ কাপে।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ হুম
এ নাও, নয় নাও।
দাও।
হ্যাঁ অসার কি ঠিক আছে?
হুম হুম
অসার
নয় আর একটা লাগবে তো।
হুম আরেকটা।
ওই তলে দেখে নাও, তলে দেখে নাও, নয় পাইছি কিনা তলে দেখো
হাতে দেখো পাই যাবে,
হ্যাঁ পাইছি,
পাইছে।
মাপ দেয় না।
ঠিক আছে।
হ্যাঁ আর এটাই যে দেখে নাও, অসার ঠিক আছে তো? ডবল করে অসার দাও উপরে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঢুকে যায়নি তো?
হ্যাঁ তো বন্ধুরা এবার বসাবো ঠাস।
পুরো ঠাস এবার বসায় দিলি ঠাস ঠাস করা যাবে নাকি দা?
হ্যাঁ
ঠাস না বসালে তো ঠাস ঠাস হবে না।
না
দেখো থার্ড বসালে মেশিনের পরে লোডটা একটু কম পড়ে।
হ্যাঁ
এই হচ্ছে বিষয়, তাই তো?
না হয়ে গেছে। নাট বোল্ট টাইট ওকে।
এই নাও, এসব 400 তো বসো,
তাই শুধু 5 ইঞ্চি
চাষি তো 5 জিনিস
5 ইঞ্চি। নাও নাও, আটা হয়ে গেল।
এই তো রাজদা, কাটতে কত সময় লাগলো আর লাগাতে কিন্তু অনেক কম সময় লাগছে।
হ্যাঁ আটা করে নাও।
হুম
হ্যাঁ এ নাও আটা, ব্যাস ঠিক আছে, সব মাপে।
ঠিক আছে। হুম হুম সব মাপে।
পুরো নূতন কাকা। তাহলে আজকে রাজদা হেড মিস্ত্রি। তাই তো দেখছি।
আমি লেবার, অ্যাজ এ লেবার।
না না, আমরা লেবার, আমরা লেবার। লেগেছে দা?
হুম
হাত দিয়ে টাইট দিয়ে রাখো,
মোহন
সমান সমান করে লাগো এখন।
কাকা ঠাসা এখানে কিরম টাইট দিবি? ফুল টাইট পুরো।
এখানে পুরো জাবদা টাইট হবে এখানে।
হ্যাঁ ফুল টাইট দিতে 400 তো নাট না, ফুল পয়েন্ট টাইট না দিলে মেশিনে নাড়া দেবে,
এইখানে দেখো কি বলতো, আমরা খানিকটু টাইট দিয়ে কিছুটা টাইট দিয়ে রাখিয়ে দিবে, আবার পরে আবার টাইট দিবে না, হবে না এমনি।
মানে এক্সট্রা দিয়ে আবার দিলাম।
হ্যাঁ একবার তো স্টার্ট দিয়ে ঢিলা হবে, তখন আরেকবার টাইট দিতে হবে।
আচ্ছা
তরমুজ দ্বিতীয়টা কাটা হয়ে গেছে না রাজদা? কাকা
আহ হাতের যা অবস্থা, হাতের যা
ও খাবো কথা, হাতের যা অবস্থা।
কাকা তো খাওয়া উপরে ধরবা তলে।
অবস্থা, খাবো কি করে? হ্যাঁ তাও তো ঠিক, তোর মধ্যে নিচে ধরতে হবে, নিচে ধরে খাইতে হবে।
না না ভাই ধরো।
হেভি স্বাদ, আগেরটা থেকে এটা মিষ্টি বেশি।
হুম
হুম, বড় মধু মধু
মধু।
ভালো স্বাদ আছে।
ও ভাই তোমাকে তো কমে গেছে ভাই, তোমার জন্য কম নেছো তো।
ঠিক
যা নিজে কাটে তারা একটু ব্যাগে দেখি খায়।
তুমি আর মোহন ভাই আর কৌশিক ভাই তো কম নেছো।
আমারটা দেখো।
এটা কি দেখছো ভাই?
না না, এটা অনেকটা রয়েছে ভাই, তুমি মনে মনে
অনেকটা এটা কম হয়ে গেছে।
আরে ওই সাইডটা মিষ্টি আর লাল বেশি, সেই জন্য ওই সাইডটা বেশি দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, হাতে ভাই ঘুরে নেছে তাই তো, হাতে ভাই ঘুরে নেছে, খাবার কি করা যাবে। কাকা না ওদিক তো মোটামুটি হয়েছে, এবারে গ্যালনটা ঠিক করে দিই তাহলে।
ও
দাও
আগে একটু গ্রিস মাখাই নাকি গ্যালনে।
মোবাইলটা খুলে দেওয়া
দি, খুলে দি।
গামলা পাতি
ওই যে বাটি রয়েছে, একটা বাটি নিয়ে এসেছিলাম বাড়িতে।
কাকার ব্যাগে আছে, বাটি বের করো। ওই তো
ওই ব্যাগ আছে। এই গ্রিসটা না আঠা কম, বুঝলে কাকা?
জিনিসে
হুম। পুরো এতখানি গ্রিস ঢুকাই দিতে হবে, দেখা তো যায় না এইসব জিনিস, কিন্তু তলে তলে অনেক কাজের ভিতরে। না গ্যালনের দড়িতে গ্রিস মাখানো হয়ে গেছে, এবার গ্যালনটা পরিয়ে দেবো।
ভাই এর জন্যই জলটা আটকে থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য জলটা আটকে থাকবে। পাকায় পাকায় ঢুকতে হবে এর মধ্যে। এখন
আচ্ছা এটা স্ক্রু ড্রাইভার নিয়ে নাও ভাই।
নিচ্ছি, দাঁড়াও, হাতে যতটা ঢুকে ঢুকাই দিই। স্ক্রুড্রাইভারটা কোথায় গো?
এই তো
দাও তো,
এই তো ঘুরে ঢালো, ঘুরে। হ্যাঁ
ঘুরে ঘুরে, হ্যাঁ এদিকটা দাও একটু,
অল্প করে অল্প করে
অত না, ব্যাস ব্যাস ব্যাস
ব্যাস ব্যাস ব্যাস,
অল্প করে অল্প করে
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
গল গল করে নিচে যাচ্ছে তো,
নিচে তো যাবে।
নিচে যাবে।
নিচেই যাবে।
ওই যে হাত ভর্তি ওইখান দিয়ে, ভালো না না।
নতুন মোবিল ঢালার সময় পুরো পরিষ্কার করে নিতে হবে তাই তো?
খুলে দাও
হাত ঢুকো তো ওই ভাই দিয়ে, হাত ঢুকো, সব বের করো।
কাকা, সব পরিষ্কার করে দিচ্ছি ভালো করে।
ও হ্যাঁ, ভালো করে কেরোসিন দিয়ে ভিতরে পরিষ্কার করতে হবে।
ওই তো নতুন মোবিল ঢালার আগে মেশিনের
পুরোনো মোবাইলটা
হ্যাঁ পরিষ্কার করতে
ভিতর পুরো, হ্যাঁ
হ্যাঁ পরিষ্কার করে দিতে ভালো করে।
ভিতরে আর পুরোনো মোবিল থাকবে না।
না, যতটুকু পারি ততটুকু তো করতেই হবে।
ঝিঙ্কু,
এবার বন্ধুরা জলের পাইপও চেঞ্জ করে দিচ্ছি। জলের পাইপ দিয়ে ভালো জল পড়তো না ভাই, আগুনে তাপ দিতে হবে না, যাবে না, টাইট হয়ে গেছে পুরো।
বন্ধুরা মেশিনের কাজ কিন্তু পুরো কমপ্লিট। এবার ঢালবো পুরো নতুন ব্র্যান্ড নিউ মোবিল। টাকা ঢেলে দিলাম।
এটা রক্ত, এটা ফুল রক্ত।
মেশিনের রক্ত এটা। পুরো সাদা কালার, ক্যাশটাও না, পুরো 3.5 লিটার মোবিল লাগে আমাদের মেশিনটা। যাচ্ছে না এখন। নাও মেশিনের কাজ কমপ্লিট আজকের মতো।
কমপ্লিট। আমি এই নৌকো বানিয়ে দিলাম।
দাও দাও দাও।
দাও দাও,
এবার জলের লাইন দেখা হবে, জলের লাইন।
তাহলে স্টার্ট দেখা।
হ্যাঁ স্টার্ট তো দিতেই হবে
হ্যাঁ দাঁড়াও, জলের পাইপটা ধরো, সব পিছনে চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে
একদম।
ঠিক আছে।
না তাহলে হয়ে গেল।
হ্যাঁ
আবার তো নৌকো পুরো কমপ্লিট।
নৌকো আবার 4 মাসের জন্য আবার রেডি হয়ে গেছে।
হ্যাঁ 4 মাসের জন্য। তারপরে আবার কি ঠিক করবে নাকি?
আবার ঠিক করবো তো।
কাকা, এই যে ঠিক করা হয়ে গেল, এবার ওই 8-10 দিন 1 মাস যে কদিন পারি তারপর একটু ফিশিং করে নিতে, তারপর তো আবার বন্ধ হয়ে যাবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তারপর তো আবার বন্ধ।
হ্যাঁ
এখন এই সেই জন্য তো রানিং বোটটা ঠিক করে নিলাম। আর বড় সমস্যা ছিল বোটের তোমার কিছু নাট নষ্ট হয়ে গেছিলো, ওগুলো ঠিক করলাম।
হ্যাঁ
আর তারপরে বুটে জল উঠছিল না, মেশিন গরম হচ্ছিল, মোবিলটাও পাল্টায় দিলাম।
হুম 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 মোবাইলটা চেঞ্জ করে দেওয়া হলো
হ্যাঁ
হ্যাঁ, আবার তো পিছনে ভেঙে গেল, সেটাও ঠিক করে নিলাম।
ঠিক করা হয়ে গেছে,
না এবার আপাতত আমাদের ফিশিং করার মতন উপযুক্ত হয়েছে
হয়ে গেছে একদম।
একদম।
একদম। আর সারাদিনে সেই সকালবেলা এসে কোনো কিছু খাওয়া দাওয়া কোনো কিছু করিনি,
শুধু তরমুজ।
না তরমুজ খেলাম তো,
ওই সেই তরমুজ, ও হ্যাঁ কোনো কিছু বলতে তরমুজ, এমনি সকালে তো ভাত খাইনি।
হ্যাঁ তরমুজটা খেয়েছি না,
হ্যাঁ
আর দেখো বাঙালির ধর্ম কি, এক মুঠো ভাত খালি কিন্তু
পেট শান্তি পুরো
হ্যাঁ
পুরো তৃপ্তি মিলে যায়, তাই না?
একদম।
চলো আমাকে সে কৌশিক ভাই রয়েছে, এখন রাস্তায় দাঁড়া রয়েছে, রাস্তায় যাই। আর সমস্ত কাজ হয়ে গেছে, চলো দেখি এবার বাড়ির দিকে যাবো,
চলো চলো
চলো বাড়ির দিকে চলো।
তাই তো? তাহলে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে
হ্যাঁ
হ্যাঁ শুধু বোর্ডটা বাকি আছে, সব গোছানো হয়ে গেছে।
বোটটা না আপাতত নৌকোর কাজ পুরো কমপ্লিট।
দাও দাও দাও।
কাকা জলের লাইনটা ধরতে পারছিলাম না, বড় কষ্ট করে ধরেছি।
হ্যাঁ হুম। আচ্ছা, ডিস্টার্বটা কি হয়েছিল?
ডিশটা হইলো ওই যে জল ওঠে না ওইদিকে বেঁকে অন্যদিকে বেঁকে গেছে, আর ধরা যাচ্ছে না।
ওই যে নিচে যে পাইপ না, নিচে যেটা একদম পুরো পাখার ধারে যেটা থাকে, ওটা বেঁকে গেছিল একদিকে।
হ্যাঁ,
আবার অন্যদিকে টাকা টাকা ঘুরেছি, ঘুরে দিয়ে পরে জল উঠতেছে। ও মানে বাইরে ছাড়ালি তখন বোঝা যাচ্ছে জল।
মানে যখন আমরা ওই সাইডে যেতাম একটু জল উঠতো, মানে ওই সাইডটা ঠিক, ওই সাইডটা ঠিক ছিল না।
হ্যাঁ
মানে একদিক বেঁকে গেছিল আর কি।
যাক ঠিক তো হয়ে গেছে।
না এখন তো কমপ্লিট হয়ে গেছে, এখন তাহলে আবার ফিশিং করা যাবে। আর বন্ধুরা তোমার গরম যা পড়েছে, আর এখন কটা বাজে তাও বলছি, প্রায়
হ্যাঁ 2:30টার বেশি বাজে।
2:30 3টে বাজে গেছে
2:30 3টে বাজতে গেছে। মানে এখন বাড়ি যেয়ে স্নান টান করে দুটো খাবো, তারপরে যেয়ে একটু রেস্ট করবো, কেননা সারাটা দিন ছিলাম রোদ্দুরে, তাই না?
বেশ পাবো
একদম, মাথা তো না হচ্ছে না।
একদম একদম।
আর এখন মাথা ফাতা যেন ঘুরছে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।